আসসালামু আলাইকুম, Lithium Banks B D র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি টু পিন স্মার্ট প্লাগ। দেখতেই পাচ্ছেন two pin smart plug unboxing করা হলো। আমাদের টু পিন স্মার্ট সকেটটি আমরা একটি লাইটের মাধ্যমে এটাকে অন অফ করার একটা সিস্টেম দেখাচ্ছি। ম্যানুয়ালি অন করলাম, অ্যাপসের মাধ্যমে অন অফ। স্মার্ট সকেটগুলো। আজকের ভিডিওতে আমরা দেখাবো সারাদিন একটি ফ্রিজ কতটুকু পাওয়ার কনজাম করে। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রিজটি one third deep, two third normal, Toshiba কোম্পানির ফ্রিজ, অনেক বছর আগে কেনা। আমরা একদিনে এই ফ্রিজটি কত ইউনিট পাওয়ার কনজিউম করে ওই জিনিসটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সুইচ বোর্ডে আমাদের স্মার্ট প্লাগটি সংযোগ করা হচ্ছে। ফ্রিজের কানেকশনটি দেওয়া হলো। এখন রাত নয়টা নয়। অ্যাপসের মাধ্যমে আমরা প্লাগটি ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখলে লক্ষ্য করলে বুঝবেন এখন রাত নয়টা নয়।
শুরুতে সিক্সটি টু মিলি অ্যাম্পিয়ার করে টানতেছিল, এখন নয়টা বিশ দেখেন একশো চুয়ান্ন ওয়াট পাওয়ার কনজিউম করছে। ঠিক আছে, একশো চুয়ান্ন ওয়াট পাওয়ার কনজিউম করছে এগারো মিনিটে। আস্তে আস্তে বাড়তেছে। এখন দুপুর বারোটা তিন, আমি অফিস থেকে বসে চেক করতেছিলাম যে কি পরিমাণ পাওয়ার কনজিউম করছে। দেখতেই পাচ্ছেন এক দশমিক শূন্য আট পাওয়ার কনজিউম করছে, আর নিচে দেখতেছেন ওয়ান পয়েন্ট টু এইট। আমরা আসলে লাগাইছিলাম এটা নয়টা নয়ে, নয়টা নয় থেকে এটা বারোটা পর্যন্ত একদিন কাউন্ট করে ফেলছে, পরে রাত বারোটার পর থেকে এটা বাকি দিন শুরু হয়েছে। তার মানে হচ্ছে যে রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অলমোস্ট এক দশমিক শূন্য আট কাউন্ট করছে। এরপর আমরা আমাদের ফাইনাল রিডিং নিয়েছি রাত এগারোটা বিশে। এখন দেখতে পাচ্ছেন রাত এগারোটা বিশ, আমরা অ্যাপসে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন এটা আসলে রাত বারোটা থেকে রাত এগারোটা তিরিশ পর্যন্ত টু পয়েন্ট টু টু, আর নিচে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফোর টু। যেহেতু আমরা প্লাগটি রাত নয়টায় লাগাইছিলাম এই জন্য two point four two show করতেছে, মানে টোটাল কনজিউম। আর আমাদের একদিনের জন্য এটা মানে আধা ঘন্টা কম আছে, তাও two point two two unit একদিনে কনজিউম করছে। তাহলে হয়তো আর আধা ঘন্টা করলে হয়তো টু পয়েন্ট থ্রি হইতে পারে অথবা টু পয়েন্ট টু ফাইভ হইতে পারে। হ্যাঁ, তাহলে বুঝতে পারতেছেন একটা ফ্রিজ আপনার সারাদিনে এই নর্মাল ফ্রিজ, ওখানের মধ্যে ওয়ান থার্ড ডিপ আছে, two point two two unit consume করে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।